হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো কীভাবে আপনি ফ্রিতেই পাঁচ জিবি ইন্টারনেট নিয়ে নেবেন সেটাই দেখাবো। এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছুই এ টু জেড বুঝতে পারবেন। এই দেখেন, আমি অলরেডি এক জিবি করে দুই জিবি পেয়ে গেছি। আপনারা কীভাবে পাঁচ জিবি ফ্রিতে পাবেন সেটাই দেখাবো। জুলাইয়ের গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে সকল সিমে আপনি এক জিবি করে ইন্টারনেট ফ্রি পাবেন। প্রত্যেকটা সিম থেকে আপনি এই এক জিবি ফ্রি নিতে পারবেন। বাংলালিংক, রবি, এয়ারটেল, গ্রামীণ, টেলিটক প্রত্যেকটা সিমেই আপনি এক জিবি করে ফ্রি নিতে পারবেন। এজন্য আপনি চলে যাবেন আপনার ডায়াল প্যাডে, সেখানে গিয়ে লিখবেন star one two one star one eight zero seven hash, এটা লিখে আপনি ডায়ালে ক্লিক করবেন। দেখবেন আপনি এক জিবি ফ্রি পেয়ে গেছেন। এরকম করে প্রত্যেকটা সিমে একই কোড ডায়াল করে আপনি ফ্রি এক জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। মোট পাঁচটা সিম থেকে যদি আপনি ডায়াল করেন তাহলে আপনি পাঁচ জিবি ইন্টারনেট ফ্রিতে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন।